চট্টগ্রাম ওয়াসায় আওয়ামী লীগের শাসনামলে টানা ছয় দফায় ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পাওয়া প্রকৌশলী এ কে এম ফয়জুল্লাহকে পদত্যাগের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নাগরিকরা। গতকাল রোববার দুপুর বারোটার দিকে বৈষম্য বিরোধী সাধারণ নাগরিক সমাজের ব্যানারে আয়োজিত প্রতিবাদ কর্মসূচি থেকে এই আলটিমেটাম ঘোষণা হয়। বিক্ষুব্ধ জনতার অভিযোগ, মানি ম্যানেজ কৌশলে চট্টগ্রাম ওয়াসার গুরুত্বপূর্ণ পদটি দীর্ঘদিন ধরে দখলে রেখেছেন প্রকৌশলী এ কে এম ফয়জুল্লাহ। নিজের বেতন নিজে বাড়িয়ে হাতিয়ে নিয়েছেন দেশের বিপুল অর্থ। ওয়াসার প্রতিটি ক্ষেত্রে অনিয়ম দুর্নীতির আশ্রয় নিয়ে কয়েক হাজার কোটি টাকার ভাগ বাটোয়ারা ও বিদেশে পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অপরাধের কারণে তাকে এমডি পদ থেকে পদত্যাগ ও শাস্তির দাবি জানানো হয়। একই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে নিজ উদ্যোগে পদত্যাগ না করলে হেনস্থার শিকার হবে বলে এমডিকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। এর আগে গত শনিবার সকাল দশটার পর থেকে কয়েকশো বিক্ষোভকারী ওয়াসা ভবনের সামনে জড়ো হন। তারা এ সময় দফা এক দাবি এক এমডির পদত্যাগ স্লোগান দেন। একই সঙ্গে এমডির পদত্যাগের পাশাপাশি সতেরো দফা দাবিও উত্থাপন করেন সংগঠনটির নেতারা। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।